দিনহাটা মদনমোহন বাড়ি সার্বজনীন দুর্গোৎসব কমিটি। গঙ্গাকে দেখার ইচ্ছে কার না হয়? সেক্ষেত্রে হয়তো কারো সাধ্য হয় না, আবার কারো সাধ্য থাকলে সময় হয় না। তবে গঙ্গা দর্শনের সাধ্য ও সময় নিয়ে যে সমস্যা রয়েছে তা এবার মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির থিমেই মিটতে চলেছে। কেননা এবছর এই পূজা কমিটি তাদের থিমে 120 ফুটের গঙ্গা নদীকে তুলে ধরতে চলেছে। এখানেই থেমে না থেকে যারা বারাণসীর ঘাটের বিখ্যাত সন্ধ্যা আরতি এখনও দেখে উঠতে পারেননি, তারা মদনমোহন বাড়ির থিমে চাক্ষুষ দেখতে পারবেন। সেই সাথে বারাণসীর ঘাট থেকে কলকাতার গঙ্গা ঘাটেরও দর্শন করার সুযোগ থাকছে। স্বাভাবিকভাবেই মদনমোহন বাড়ির পুজোর থিম যে অন্যান্য পুজো কমিটির থিমকে ছাপিয়ে উঠতে চলেছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। দিনহাটায় গত 10 বছর থেকে একাধিক বিগ বাজেটের পুজো আয়োজন হয়ে আসছে এবং বাইরের জেলা তো বটেই, গোটা উত্তরবঙ্গ ও নিম্ন আসামের দর্শনার্থীরাও দিনহাটার পুজো দেখতে ভিড় জমান। এবছর প্রায় 16টি বিগ বাজেটের পুজো দিনহাটায় আয়োজিত হতে চলেছে। তাদের মধ্যে অন্যতম একটি পুজো কমিটি হলো মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটি। এবছর তাদের পুজো 126তম বর্ষে পড়তে চলেছে। এবছর তাদের নিবেদন গঙ্গা দূষণ, আর এই থিমের বাস্তবায়ন করছে কলকাতার শিল্পী সুব্রত ব্যানার্জি। এবং গত জুন মাস থেকে দিনরাত এক করে ধীরে ধীরে এই মণ্ডপ সজ্জার কাজ চলছে। শিল্পী সুব্রতর কথায়, মূলত বারাণসী থেকে কলকাতা সর্বত্রই গঙ্গার প্রবাহ রয়েছে। হিন্দু ধর্মে পবিত্র নদী বলে পরিচিত গঙ্গার যে গভীর দূষণের মতো গভীর অসুখ, তারই খণ্ডচিত্র এই থিমে তুলে ধরা হবে। মণ্ডপকে কয়েকটি ধাপে বানানো হচ্ছে এবং সেখানে শুরুতেই একটি শিবের মূর্তি থাকছে, যার জটা থেকে গঙ্গার উৎপত্তি দেখানো হবে। এরপর বেনারস ও কলকাতার বিভিন্ন মন্দির ও বিখ্যাত ঘাটগুলি দেখানো হবে এবং কিভাবে ঘাটগুলিতে প্রতিনিয়ত দূষণ হচ্ছে তার ছবি দর্শকদের সামনে তুলে ধরা হবে। মণ্ডপ সজ্জায় মূলত প্লাইউড, বাঁশ ও লোহার ফ্রেম দিয়ে কাজ করা হচ্ছে। মণ্ডপের থিমের সাথে সাজুর্য রেখে প্রতিমাও তৈরি করা হচ্ছে। পুজো কমিটির যুগ্ম সম্পাদক রাজু সরকার ও কেতন দে সরকারের কথায়, মদনমোহনবাড়ি পুজো কমিটির পূজা মানেই ভিন্ন স্বাদের পুজো। প্রতি বছরই নিত্য নতুন থিমে সামাজিক বার্তা দিতে চেয়েছি, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা সকলেই জানি বর্তমান দূষণ আমাদের জীবনে কত বড় সমস্যা, আর গঙ্গা দূষণ তারই একটি অঙ্গ। এবং একসময় তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী গঙ্গাকে বাঁচাতে যে পরিকল্পনা নিয়েছিল এবং বর্তমান কেন্দ্রীয় সরকারও গঙ্গা নিয়ে একাধিক পরিকল্পনার পরেও গঙ্গা দূষণের মতো সমস্যা যে এখনও বিদ্যমান, তা এবারের গঙ্গা দূষণ থিমে দেখানো হবে। পাশাপাশি পরিকল্পনার পাশাপাশি জনমানসের যে সচেতনতা বেশি করে প্রয়োজন, সেটাও আমাদের থিমের একটি অঙ্গ।